তো আমার পাশে যাকে দেখছেন আমার প্রাণপ্রিয় একজন বড় ভাই,
বড় ভাই, বড় ভাই।
অনেক বড় ভাই। মদিনা নাম কত মধু, মদিনা আর।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পাশে আজকে নতুন একজন মেহমান নিয়ে উপস্থিত হয়েছি। তার মুখ থেকে গজল শুনবো, যে গজল শুনলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আজকের এই গজলটা শোনার পরে যদি আপনি লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করেন, আপনি মনে করবেন আপনি কিপটামি করতেছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে না। তবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি না দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। দেখেন সুন্দর একটা মুহূর্তের ভিতরে নদীর পাশে বসে উপভোগ করতেছি। আসুন তার মুখ থেকে আজকে গজলটা উপভোগ করবো ইনশাল্লাহ। ভাই, সকলের উদ্দেশ্যে আমাদেরকে একটু গজল গেয়ে শোনান।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমার পাশে যাকে দেখছেন আমার প্রাণপ্রিয় একজন বড় ভাই,
বড় ভাই, বড় ভাই,
অনেক বড় ভাই, অনেক কঠিন কঠিন মুহূর্তে আমার পাশে থাকে এবং আমিও তার পাশে থাকি। তো আজকে তার আহ্বানে সুন্দর একটি পরিবেশ, নদীর পাশে আসলাম কিছু আপনাদেরকে গজল উপহার দেওয়ার জন্য। তো অবশ্যই যখন গজল আমি উপহার দিতে চাই, অবশ্যই আপনারা হয়তো বা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো কোনটা গাইতে পারি ভাই?
মদিনা এইখন যেহেতু ভাইরাল গজল, হাফিজ রহমান সিদ্দিকী পুরো ভাইরাল
ও তাই, যাই হোক দেখি আমার প্রিয় দর্শকরা আমাকে ভাইরাল করতে পারে কিনা। তো আশাবাদী অবশ্যই পারবে।
ইনশাল্লাহ। না জি।
তো শুরু করছি। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না।
মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়ে সেবন্ত, পাখির নাই ডানা থাকলে, পাখির নাই ডানা থাকলে যেতাম মদিনা, মদিনা যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না।
প্রিয় দর্শক, তখন ধরে রায়হান ভাইয়ের কণ্ঠে মনোমুগ্ধকর মদিনার গজল শুনলেন। আসলেই কলিজাটা ভরে গেছে, এত সুন্দর করে গজল কখনো প্রকাশ্যে শুনি নাই। আল্লাহ তাআলা তার হায়াতের ভিতর বরকত দান করুক এবং আল্লাহ তাআলা তাকে দিন ইসলামের জন্য কবুল করুক, এটাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি এবং আপনারাও তার জন্য দোয়া করবেন। রায়হান ভাই যেহেতু দারুণ নাজাতে লেখাপড়া করে, ঢাকাতে দারুণ নাজাতে লেখাপড়া করে, এজন্য তার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করে দিব। আরও যদি রায়হান ভাইয়ের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ সামনের দিকে রায়হান ভাই যখন ঢাকা থেকে চলে আসবে আপনাদের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।